আজ বানাবো নারকোলের দুধ দিয়ে সন্দেশ বা নারকোলের মিষ্টি। নারকোলের মিষ্টি বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের নারকোল নেব। নারকোলের মিষ্টি আমাদের 12 মাসই দরকার হয়, ঘরে খাবার জন্য বা ঠাকুরের পুজোর জন্য। রোজ আমাদের নারকোলের মিষ্টিটা আমাদের দৈনন্দিন জীবনে খুব লাগে। সেই জন্য আজকে আমি নারকোলের মিষ্টি একটু বানিয়ে রেখে দিচ্ছি। কালকে আমাদের পয়লা বৈশাখ, বাজার থেকে তো কিনে এনে খাবো, প্লাস ঠাকুরকেও এটা দেওয়া যাবে। মাঝারি সাইজের নারকোল একটা আমি কুড়ে নিয়েছি। এবার এই কোড়া নারকোলটা আমি একটু মিক্সিতে পেস্ট করে নেব, তাহলে কি হবে, মিষ্টিটা আরও সুন্দর হবে দেখতে। তার জন্য আমি নিয়েছি 1 লিটার দুধ, খুব ঘন করে জাল দিয়ে দিয়েছি। আর নারকোলের আমি কুড়ে নিয়ে পেস্ট করে নিয়েছি, তাহলে নারকোলের নাড়ুটা দেখতেও সুন্দর লাগবে আর খুব সুন্দর খেতেও হবে। দুধটাকে তো আমি ঘন করেছিলাম, সেই জন্য আর আমাকে বেশি ফোটাতে হয়নি। নারকোলের পেস্টটা আমি দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে দুধের সাথে কিন্তু আমি মেশাতে থাকব যতক্ষণ না ওটা ঘন হয়ে আসছে। এইভাবে আমি দুধ আর নারকোলকে নাড়তে থাকবো, কারণ তলাতে লেগে গেলে নারকোলের মিষ্টির কালারটা না একটু লালচে হয়ে যাবে। সেই জন্য দুধটা যাতে না বসে যায় তার জন্য আমি সমানে নেড়ে যাব, কারণ দুধ নিচেতে কিন্তু লেগে যেতেই পারে। এবার আমি আমার যে নারকোলটা একটু মিষ্টি ছিল সেই জন্য খুব বেশি চিনি দিইনি, ওই জন্য আমি 100 গ্রামও নয়, মোটামুটি তার থেকে একটু কম চিনি আমি দিয়েছি। তো চিনি দিয়েছি যেহেতু, এবার তলাতে কিন্তু আরও লেগে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য আমি সমানে কিন্তু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আমার কিন্তু দুধটা অনেকটা কম হয়ে এসেছে। এবার নারকোলের মিষ্টিতে আমি গন্ধ আসার জন্য সামান্য বা দুটো আমি এলাচ গুঁড়ো করে নিয়েছি, আর এলাচের খোসা গোটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি, তাহলে একটু গন্ধ আসবে ভালো। মোটামুটি আমার কিন্তু দুধটা একদম হয়ে গেছে, মানে মোটামুটি হয়ে একদম মরে গেছে দুধটা। এবার নেড়ে নেড়ে ওটাকে একটুখানি আমি আর একটু আঠালো হবে, মানে নাড়ুটা বানানো যাবে, বাঁধা যাবে সেই রকম পর্যায়ে এটাকে আমাকে আনতে হবে। আর ভালো করে আমাকে নাড়তে হচ্ছে, দুধ প্লাস চিনি দেওয়া আছে, দেখুন নিচেটা কিন্তু আমার ধীরে ধীরে লেগে যাচ্ছে, সেই জন্য আমি কিন্তু আর বসিয়ে রাখবো না। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম, দিয়ে ঢেলে নিয়ে আমি কিন্তু ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে পাকিয়ে নেব। এবার একটা একটা করে আমি গোল গোল করে পাকিয়ে নেব। এইভাবে একটু বড় বড় সাইজ করলে দেখতে ভালো লাগবে। আমি পাকিয়ে নিচ্ছি। তো এইভাবে আমার পাকানো হয়ে গেছে। এবার আমি কি করব, একটু নারকোলের না গুঁড়ো নিয়েছি, তার মধ্যে এইভাবে আমি লাগিয়ে নেব, তাহলে দেখতেও আর একটু সুন্দর লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। প্রত্যেকটি নাড়ুকে আমি এইভাবে নারকোলের মধ্যে বুলিয়ে বুলিয়ে বা ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেব, সুন্দর লাগবে দেখতে। নাড়ু আমার রেডি হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।